রোজা রাখার নিয়ত, রোজা রাখার দোয়া, আপনি সেহরির টাইমে কিভাবে আপনি রোজা রাখার নিয়ত করবেন? দেখুন, রোজা রাখার অন্যতম শর্ত হলো অবশ্যই আপনাকে রোজার নিয়ত করতে হবে। আপনি যদি রোজার নিয়ত না করে সারাদিন উপোস থাকেন, না খেয়ে থাকেন, তাহলে না খেয়ে থাকা হবে, কিন্তু রোজা হবে না, এটা কোনো প্রতিদান পাবেন না। আপনাকে অবশ্যই নিয়ত করতে হবে। নিয়তটা আপনি কি করে করবেন? যারা আরবিতে পারেন তারা আরবিতে পড়বেন। ফতোয়া আলমগীর সহ বিভিন্ন আলমগীর বিভিন্ন ফতোয়ার কিতাবে কিন্তু এই বিষয়ে এসেছে যে রোজার নিয়ত করা, আরবিতে করা, এটা হচ্ছে মুস্তাহাব একটি আমল। যারা আরবিতে পারবে না তারা বাংলাতে পড়বেন, যারা বাংলাতে পারবে না তারা মনে মনে এরাদা করলেও কিন্তু হয়ে যাবে। তাহলে আরবিতে কি করে করবেন, আসুন আরবি নিয়তটা আমরা একটু জেনে নেই। নাওয়াইতুয়ান আসুমা গাদা মিন শাহরি ramadan আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও বলছি, নাওয়াইতুয়ান আসুমা গাদা মিন শাহরি ramadan আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটার অর্থ, যারা আরবিতে না পারবেন এভাবে পড়বেন, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, তুমি কবুল করো। এটাও যারা পারবে না তারা বলবে না আমি রমজানের রোজা রাখছি, বাস হয়ে যাবে, আপনার রোজা কিন্তু হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এটা আপনাকে অবশ্যই সেহরি খাওয়ার টাইমে করতে হবে, অথবা দুপুর আগ পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু করতে হবে। যারা ভুলে যাবেন দুপুরের পরেও করলে কিন্তু অনেক সময় এটা হবে না, অনেকে ইমাম বলেছেন এটা হবে না। এখন প্রশ্ন হলো, যদি একান্তই ভুলে যান কিন্তু আপনার মনের ভিতরে এরাদা থাকে এমন যে আমি রোজা রাখার জন্যই তো আমি সেহরিতে উঠেছি, তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইফতারির সময় আপনি ইফতারির দোয়া করবেন। ইফতারির দোয়া কেমনে পড়বেন? বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, অতঃপর আপনি খেজুর দ্বারা ইফতারি করবেন। নিশ্চয়ই বিষয়টা উত্তরটা পেয়ে।